এমন দুটি গুনাহ রয়েছে যেই দুটি গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো আমাদেরকে ক্ষমা করবেন না। এই যে মুসলিম হিসাবে, মুমিন হিসাবে অবশ্যই আপনার জানা থাকতে হবে কোন দুইটি গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। দেখেন, আমরা কিন্তু দুনিয়ার মধ্যে এসেছি, অনেক প্রকার গুনাহ করে থাকি, ঠিক না? অনেক প্রকার, রাতে দিনে ইচ্ছাই অনিচ্ছাই অনেক অনেক গুনাহ করে থাকি। নফসের দুকায় পড়ে, শয়তানের দুকায় পড়ে, বন্ধু বান্ধবের দুকায় পড়ে আমরা অনেক গুনাহ করে ফেলি। কিন্তু কিছু গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতে আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা গুনাহ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু গুনাহ এমনিতে আমাদেরকে ক্ষমা করে দিয়ে থাকেন, কিন্তু এমন কিছু গুনাহ আমরা করেই ফেলি যে গুনাহ কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। পাক্কা তওবা করতে হবে। রব্বে কাবার কসম, যদি তাওবা না করে এই দুটি গুনাহ যদি করে দুনিয়া থেকে বিদায় হয়ে যান, তাহলে সাফ সাফ কথা জাহান্নামে যেতে হবে। জাহান্নাম সহ্য করার মতো ক্ষমতা কোনো ব্যক্তির নাই, শুধু কষ্ট আর কষ্ট। এজন্য তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষ রাতের দিকে সময় চলে আসতেন, তখন হচ্ছে নবীজি রাতে ঘুম থেকে উঠে যেতেন, কান্নাকাটি করতেন। শুধু তাই নয়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম এক সময় নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত এত বেশি কেন কান্নাকাটি করেন? আসমানের নিচে জমিনের উপরে ইতিহাস পড়েন, ইতিহাস দেখেন, সবচেয়ে কোন ব্যক্তি বেশি কান্নাকাটি করেছে? আপনি যদি ইতিহাস পড়েন পাবেন, আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বালি পরিমাণ পৃথিবীর কোনো মানুষ কান্নাকাটি করেন নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের পেছনের জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ পাক অনেক অনেক আগে থেকে ক্ষমা করে দিয়েছেন। কোনো গুনাহ নাই, সামনের পেছনের গুণ কোনো গুনাহের দাগ আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলনামার মধ্যে না থাকা সত্ত্বেও কিন্তু এত বেশি বেশি কান্নাকাটি করতেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আশ্চর্য হয়ে গেছে।
একদিন জিজ্ঞেস করেই ফেলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আমল নামার মধ্যে কোনো গুনাহ নাই, আপনি এত এত বেশি কেন কান্নাকাটি করেন? একটু যদি বলতেন, একটু যদি বলতেন। এই কথা যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে প্রশ্ন রাখলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু বলেন না কি জন্য কান্নাকাটি করেন? আসমানের নিচে জমিনের উপরে আপনার মতো তো এত বেশি কান্নাকাটি করেওয়ালা কোনো সৃষ্টি আমি দেখি নাই। এই কথা বলতে দেরি হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বলেছিলেন, হে জিবরাইল, কাজটা তো তুমি করেছ, কাজটা তো তুমি করেছ, তোমার কারণেই কিন্তু আমি বেশি বেশি কান্নাকাটি করি। তুমি যেই দিন থেকে আমাকে জাহান্নামের আগুন দেখিয়েছ, জাহান্নামের আগুন দেখার ব্যবস্থা করে দিয়েছ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে, সেই দিন থেকে আমি নিজেকে ধরে রাখতে পারি না। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনি বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন। তখন নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনাওয়ালা নবী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, জিবরাইল ভাই শুনেন, জাহান্নামের আগুন যেই দিন থেকে আমি এই চোখ দিয়ে দেখেছি সেই দিন থেকে আমি নিজেকে ধরে রাখতে পারি না। যখনই মনে উঠে যায়, যখনই স্মরণ হইয়া যায়, আমার উম্মতের কথা যখন আমার মনের মধ্যে চলে আসে, তখন অটোমেটিক্যালি আমার চোখ দিয়ে পানি চলে আসে। আমার ছোট্ট ছোট্ট উম্মতগুলো গুনাহ করার পরে এত শক্ত শক্ত, এত কঠিন কঠিন আযাব কিভাবে ভোগ করবে? আল্লাহর আযাব তো আল্লাহর মতোই হবে। দুনিয়ার মানুষগুলো আমাদেরকে যদিও আঘাত করে থাকে, কষ্ট দিয়ে থাকে, দুনিয়ার মানুষগুলোর আঘাত, দুনিয়ার মানুষগুলোর কষ্ট দুনিয়ার মানুষগুলোর মতোই হয়ে থাকে। মেরে আজিজু, আল্লাহ পাক রব্বুল আলমিনের আযাব, আল্লাহ পাক রব্বুল আলমিনের শাস্তি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিনের মতোই হবে। রব্বে কাবার কসম, সহ্য করা যাবে না জাহান্নামের আযাব, কেউ সহ্য করতে পারবে না। আল্লাহর আযাব আল্লাহর মতোই হবে। এখানে কখনো একটু রেহাই চাবেন, একটু আরাম চাইবেন, পাবেন না। শাস্তি ভোগ করতেই হবে। এজন্য গুনাহ করে প্লিজ খবরে যাবেন না। কেননা অনেক যুবকদের যুবকদেরকে তো দেখা যায় সারা দিন শুধু পাত্তি খুঁজতে থাকে। পাত্তি বুঝেন, টাকা চাইতে থাকে, শুধু টাকা টাকা। দুনিয়ার মধ্যে আমি যদি বলি, এমন কোনো পৃথিবীর কোনো মানুষ দেখাইতে পারবেন না যা ইনকাম করেছিল সব খেতে পেরেছে।
যা ইনকাম করেছে সব খেতে পেরেছে, সেরকম মানুষ দেখাইতে পারবেন না। বরঞ্চ কোটি কোটি মানুষ দেখাইতে পারবো যে ইনকাম করে করেছে বেশি, বাট বুক করে যেতে পারে নাই, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্সের মধ্যে রেখে গিয়েছে। এজন্য তো আমরা সচক্ষে দেখতে পাই, ইতিহাস আমাদেরকে বোঝায় যে বান্দা তোমরা যে সারা জীবন পাত্তি খুঁজতে থাকো, এটা তোমাদের চরম ভুল। কেননা তোমরা তো সব বুক করতে পারো না, তোমাদের রেখেই তো চলে যেতে হয়। যে পাত্তি খুঁজতে থাকি, টাকা খুঁজতে থাকি, আমরা ইনকাম করতেই থাকি, নামাজ বাদ দিয়ে, রোজা বাদ দিয়ে, আল্লাহ এবং রসুলকে নারাজ করে, এগুলো কিন্তু আমাদের চরম ভুল। কেননা নিয়ে তো যেতে পারি না, রেখেই তো চলে যেতে হয়। দেখেন না মাঝে মধ্যে আল্লাহ তাআলা বোঝান যে বান্দা তোমরা যে পাত্তি খুঁজতে থাকো, টাকা পয়সা খুঁজতে থাকো, এটা কিন্তু তোমরা ভুলের মধ্যে আছো। বলে কেন? যে পাত্তিগুলো, যে টাকা পয়সাগুলো আমরা রেখে যাচ্ছি, রাখার পরে যখন আমরা মারা যাই, অনেক ইতিহাস তো আমরা দেখি, বাবাকে কোনো কবরস্থানের মধ্যে দাফন করে নাই, বাবাকে কোনো পর্যন্ত জানাজার নামাজ পড়ার জন্য মাটি নিয়ে যাওয়া হয় নাই। এদিকে সন্তান সন্তানের সাথে তর্ক শুরু করে দিয়েছে, বাবাকে কবরের মধ্যে রাখার আগে বাবার সম্পদগুলো বন্টন করতে হবে। আমি বলি ভাই, সেই রকম পাত্তির জন্য, সেই রকম টাকা পয়সার জন্য আপনি কেন নামাজ ছেড়ে দিবেন? আপনি ভুল পথের মধ্যে আছেন। যুবক তো জানে না, যুবতী তো জানে না, মানুষ তো জানে না। যখন কোনো বান্দা সেজদার মধ্যে চলে যায়, আল্লাহ কি বলেন বান্দাদেরকে জানে না, শুধু টাকা চিনে, টাকা খুঁজতে থাকি আমরা। আসেন একটা হাদিসের কথা আপনাদেরকে শোনাই দিই। যখন কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলমিনকে সেজদা করতেই থাকে, নামাজ পড়তেই থাকে, আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরেশতাদেরকে বলেন যে ফেরেশতা শোনো, আমার ওই বান্দা নামাজ পড়তেছে। বলে হ্যাঁ আল্লাহ নামাজ পড়তেছে, তো কি হয়েছে? আল্লাহ বলেন বান্দা শোনো, হে ফেরেশতা শোনো, আমার ওই বান্দাগুলো কি আমাকে দেখেছেন? বলে না আল্লাহ আপনাকে তো দেখে নাই। জান্নাত দেখেছে? বলে আল্লাহ না, জান্নাত কিভাবে দেখবে, জাহান্নামও দেখে নাই, আপনার বন্ধুকে পর্যন্ত দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলমিন তখন ফেরেশতাদেরকে বলেন যে ফেরেশতা তোমরা কি সত্যি বলতেছ? বলে হ্যাঁ আল্লাহ, সত্যতা তো সত্য কথাই তো আমরা বলতেছি আল্লাহ, আপনার এই বান্দাগুলো নামাজ পড়তেছে কিন্তু ঠিক আছে, আপনার কিচ্ছু দেখে নাই, কিচ্ছু দেখে নাই। এই কথা যখন ফেরেশতাগণ আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেই দিবেন, ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন যে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তাহলে আমার বান্দার রাতে দিনে যা গুনাহ করেছে, ইচ্ছাই অনিচ্ছাই, জানা অজানায় যা গুনাহ করেছে, তোমাদেরকে সাক্ষী রাইখা বলতেছি আমার ওই বান্দার জীবনের যৌবনের সকল গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। ক্ষমা করেই দিবেন। এজন্য গুনাহ করব আমরা, আমাদের কিন্তু ক্ষমা চাইতে হবে। কিছু গুনাহ ছোট রয়েছে, কিছু গুনাহ বড় রয়েছে। ওকে, তো হচ্ছে দুইটি গুনার কথা আপনাদেরকে শেয়ার করব। এই দুটি গুনাহ আল্লাহ তাআলা আমাদেরকে কখনো ক্ষমা করবেন না যদি তাওবা না করে কবরে চলে যান। এক নাম্বার, যদি মানুষের হক খেয়ে ফেলেন। আল্লাহু আকবার, মানুষের হক অনেক অনেক বড় মারাত্মক একটি গুনাহ, ওয়াল্লাহি আল্লাহ ক্ষমা করবেন না যতক্ষণ আপনি যার হক নষ্ট করেছেন ওই ব্যক্তি যতক্ষণ আপনাকে ক্ষমা নাই করবেন। যেমন একটা হাদিসের কথা যদি বলি, এক ব্যক্তি কিয়ামতের ময়দানে উঠবে হচ্ছে উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে, বলতে গেলে এর চেয়ে আরও বড় বড়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যেভাবে এসেছে, নবীজি এক সময় সাহাবীদেরকে বলতেছিলেন, সাহাবী একরামগণ শোনো, সবচেয়ে গরিব মানুষকে তোমরা কি জানো? সাহাবী একরাম উত্তর করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে স্বাভাবিক তো আমরা ওই সমস্ত ব্যক্তিদেরকে গরিব মানুষ বলে থাকি যাদের কাছে পাত্তি নাই, টাকা নাই, ধন সম্পদ, গাড়ি বাড়ি কিচ্ছু নাই, তাদেরকে তো আমরা গরিব বলে থাকি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, না না সাহাবী একরামগণ, তোমরা বুঝো নাই, ওই ব্যক্তি হবে সবচেয়ে গরিব মানুষ কিয়ামতের ময়দানে যে ব্যক্তি উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে উপস্থিত হইবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, কিন্তু পরিশেষে ওই ব্যক্তিকে আল্লাহ জাহান্নামের ফাইসালা দিয়ে ফেলবে। তখন সাহাবী একরামগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হইবে, অথচ জাহান্নামে কেমনে যাইতে হবে একটু যদি বলতেন। উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠবেন, এরপরে হচ্ছে জাহান্নামে যেতে হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বিশ্লেষণ করে বলেছিলেন যে দেখো সাহাবী একরাম শোনো, যে সমস্ত মানুষ উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠবে, কিন্তু তারা দুনিয়াতে থাকা অবস্থায় মানুষের হক নষ্ট করেছিল, মানুষের সম্পদ খেয়ে ফেলেছিল, বোনের সম্পদ খেয়ে ফেলেছিল, এই কারণে কিন্তু তাদের জাহান্নামে যেতে হবে। অনেক ভাইদেরকে দেখা যায় বোনের সম্পদগুলো কিন্তু খেয়ে ফেলে, ঠিক না? বোনের সম্পদ বোনকে দিতে চায় না।
ছোট ভাইদের সম্পদ কিন্তু খেয়ে ফেলে, জুলুম করে, নির্যাতন করে। এজন্য প্লিজ মানুষের হক নষ্ট করে কখনো কবরে যাবেন না, কখনো ক্ষমা করবেন না আল্লাহ তাআলা। যতক্ষণ না আপনি যার হক নষ্ট করেছেন সে ব্যক্তি যতক্ষণ আপনাকে ক্ষমা না করবেন ততক্ষণ আল্লাহ ক্ষমা করবেন না। সমাজের মধ্যে বেশিরভাগ দেখা যায় বোনদের সম্পদ ভাইয়েরা বেশি ভোগ করে থাকে, খেয়ে ফেলে। যদিও কোনো ওয়েতে দিতে হয় বোনের সম্পদগুলো, অথচ তার হক, তার অধিকার ভাইয়ের দায়িত্ব ছিল বোনের হকগুলো হকগুলো বোনের কাছে নিরাপত্তায় পৌঁছিয়ে দেওয়া, কিন্তু না তো পৌঁছিয়ে দিতে চেষ্টা করে না, বরং খেতেই থাকে, শুধু খেয়ে ফেলে। যদিও খাওয়ার মতো কোনো সুযোগ না পায়, দিতে হয়, এমনভাবে দিয়ে থাকে যে সম্পদগুলো বোনার বাবার বাড়িতে আসার সুযোগ থাকে না, এভাবে মন খারাপ করে দিয়ে থাকে। প্লিজ যার হক ধরেন আপনার কাছে কোনো ব্যক্তির কিছু টাকা আছে, সম্পদ আছে, আপনার দায়িত্ব হচ্ছে সহি সালামতে তার কাছে যেন তার হকগুলো পৌঁছে যায় সেরকম ব্যবস্থা করে দেওয়া। মানুষের হক নষ্ট করবেন তো জান্নাতের আশা করতে পারেন না। তো রসুল বলেছিলেন উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবার উপস্থিত হইব ওই ব্যক্তি, কিন্তু লম্বা একটা সিরিয়াল থাকবে, অনেক লম্বা একটা সিরিয়াল থাকবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অভিযোগ করার জন্য অনেক মানুষ দাঁড়িয়ে থাকবে ওই ব্যক্তির বিপক্ষে অভিযোগ করার জন্য যে ব্যক্তি উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে উপস্থিত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলমিনকে বলতে থাকবেন যে মালিক, এই ব্যক্তি উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে উপস্থিত হয়েছে, কিন্তু আল্লাহ আমি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় গরিব ছিলাম, আল্লাহ আমার উপর নির্যাতন করতেন, আমার সম্পদ উনি ভোগ করেছেন, আল্লাহ আজকে আমি আপনার কাছ থেকে সত্য বিচারটা চাই। ওই গরিব মানুষ যখন ওই ব্যক্তির বিপক্ষে অভিযোগ করেই দিবে, আল্লাহ পাক রব্বুল আলমিন তখন বিচার করেই দিবেন। একটা কথা মাথায় রাখবেন ভাই, কবর এমন একটা জগৎ, হাসরের ময়দান এমন একটা জগৎ, সেখানে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কোনো কিছু লেনদেন চলবে না, নেকি আর গুনাহ নিয়ে লেনদেন হবে। আল্লাহু আকবার। তো ওই ব্যক্তির উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে যে উঠেছে, ওই ব্যক্তির আমল নামা থেকে ওই ব্যক্তিকে যে অভিযোগ করেছে তাকে নেকি দিয়ে ফেলবেন। এভাবে অভিযোগ করতে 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 আল্লাহু আকবার, তার উহুদের পাহাড় পরিমাণ নেকি শেষ, উহুদের পাহাড় পরিমাণ নেকি শেষ। এখন ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন যে মালিক, কিচ্ছু তো নাই, জিরো জিরো, সব শেষ হয়ে গেছে, এখানে আর কোনো নেকি নাই। তখন আল্লাহ তাআলা বলবেন যে অভিযোগকারী কি বাকি আছে? তখন অবশ্যই ফেরেশতারা এই ইনফরমেশন আল্লাহ পাককে দিবেন যে মালিক, হ্যাঁ অভিযোগকারী তার অনেক রয়ে গেল। তখন আল্লাহ বলবেন, যেহেতু নেকি নেই, যারা অভিযোগ করনেওয়ালা ব্যক্তি রয়েছে তাদের গুণাগুলো ওই যে উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে এসেছিল, নেকি নিয়ে উপস্থিত হয়েছিল, তাকে দিয়ে দাও, তাকে ওই যে অভিযোগকারীর গুণাগুলো দিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। আর অভিযোগকারী আমল নামার মধ্যে যেহেতু গুনাই থাকবে না, আল্লাহ ফেরেশতাদেরকে বলে দিবেন এই ব্যক্তিগুলোকে তোমরা জান্নাতের ভেতর ঢুকিয়ে দাও। সুবহানাল্লাহ। এই জন্য মানুষের হক নষ্ট করবেন না, ঠিক আছে? যাকে ফেলেছেন, যার কাছে আপনি হক নষ্ট করেছেন যার, তার কাছে যান, ক্ষমা চান। দেওয়ার মতো সুযোগ নাই, একটু ক্ষমা চান, একটু বলেন যে ভাই আপনার হকগুলো আমি নষ্ট করেছিলাম, একটু ক্ষমা করে দিয়েন। এভাবে যদি ক্ষমা চান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, ঠিক আছে? কিন্তু আমাদের ক্ষমা চাইতে হবে। হক নষ্ট করেছেন, যদি দেওয়ার মতো সুযোগ থাকে, এবিলিটি তাকে দিয়ে ফেলেন। আর যদি দেওয়ার মতো সুযোগ নাই, ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দিবেন। দুনিয়াতে থাকা অবস্থায়, আখিরাতের মধ্যে ক্ষমা চাইলে কিন্তু চলবে না। এর জন্য এক নাম্বার বলেছিলাম, মানুষের হক যদি আমরা নষ্ট করি আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন না। এর জন্য মেরে দোস্ত, মানুষের হক কখনো আমরা নষ্ট করব না। দ্বিতীয় নাম্বারে শিরিক গুনাহ। আল্লাহু আকবার। শিরিক মানে কি বুঝেন? যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ছাড়া অন্য কোনো জায়গার মধ্যে সাজদা করা, এটা হচ্ছে শিরিক। আমি যদি আরও অনেক অনেক শিরিকের কথা বলতে পারি, যেমন আল্লাহ তাআলা যেমন বাচ্চা দিতে পারে, তেমনিভাবে অন্য কোনো ব্যক্তির কাছে বাচ্চা চাওয়া। এই যে আল্লাহ যেটা পারেন, আল্লাহ যেটা করতে পারেন সেটা অন্য কেউ করতে পারে সেটা মনে করার নামে হচ্ছে শিরিক। এই যে কপাল দিয়ে আল্লাহকে সেজদা করবেন, আবার কোনো কোনো সময় মাজার মন্দিরে গিয়ে বাবাকে সেজদা করবেন, মূর্তি মূর্তি সেজদা করবেন, এগুলো কিন্তু শিরিকের অন্তর্ভুক্ত। কোরআনুল কারিমকে জিজ্ঞেস করেন শিরিক শিরিকের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্না শিরকা লা যুলমুন আযীম। রব্বে কাবার কসম, কোরআন আমাদেরকে চিৎকার দিতেছেন, যে ইনফরমেশন দিতেছেন কোরআন, কোরআনের কথা হচ্ছে ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরিক বড় গুনাহ, বড় গুনাহ। শিরিক গুনাহ কখনো করা যাবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল্লাহ শিরিক গুনাহ ছাড়া সকল গুনাহ কিন্তু ক্ষমা করে দিবেন। এজন্য শিরিক গুনাহ কখনো করা যাবে না। আমরা এজ এ মুসলিম হিসাবে, মুমিন হিসাবে, আপনি যদি আমি যদি আপনি যদি শিরিক গুনাহ করি তাহলে সাফ সাফ কথা, মুশরিকের জন্য কিন্তু জান্নাত তৈরি করেন নাই, জাহান্নামই তৈরি করে রেখেছেন। এজন্য শিরিক গুনাহ করবেন না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, সূরা লোকমানের মধ্যে, যে নিজের সন্তানদেরকে ওসিয়ত করতেছিলেন তিনি যে সন্তান শিরিক গুনাহ করিও না। ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের সন্তানদেরকে Waz করতেছিলেন, নসিহা করতেছিলেন, হে সন্তান তোমরা শোনো, কখনো তোমরা শিরিক গুনাহ করবা না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত পছন্দ হইয়া গেছেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালামের এ কথাটি কোরআনুল কারীমের মধ্যে কোট করেই দিয়েছেন। শিরিক গুনাহ করা যাবে না, যা চাইবো আল্লাহর কাছে যাই চাইবো, নামাজ পড়বো, সেজদা করব, আমরা কিন্তু আল্লাহকে করব, আল্লাহর কাছে চাইবো, পৃথিবীর কোনো মানুষের কাছে আমরা চাইবো না। ঠিক আছে? এই যে দুটি গুনার কথা বললাম, এই দুটি গুনাহ আমরা কখনো করব না। ধরুন এখন কথা হচ্ছে হুজুর আমরা করে ফেলেছি, মানুষের হক নষ্ট করেছি, দেন হচ্ছে শিরক গুনাহ করেছি, তো আমি বলবো পাক্কা ওয়াদা করে তাওবা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। যদি হক নষ্ট করে থাকেন, ঠিক আছে না, হক যার নষ্ট করেছেন তার কাছে যান, তাকে বলেন যে ভাই অমুক দিন অমুক তারিখ আমি আপনার কিছু হক নষ্ট করেছি, প্লিজ ক্ষমা করে দেন। তার কাছে ক্ষমা চেয়ে আল্লাহর কাছে তাওবা করেন যে আল্লাহ আমি আর মানুষের হক নষ্ট করব না, আর শিরক গুনাহ করব না। এইভাবে যদি পাক্কা তাওবা করে রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারেন, রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। যদি তাওবা না করে ক্ষমা না চেয়ে কবর মধ্যে চলে যান, কিন্তু কখনো আশা করতে পারেন না যে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, কখনোই না। এজন্য আসেন এই দুইটি গুণ আমরা হায়াতের জীব হায়াতের জিন্দিগিতে আমরা কখনো করব না। ইনশাল্লাহ আমরা যদি বেঁচে থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ ক্ষমা করে দিবেন, জান্নাতের ভেতর ঢোকার প্রথম চান্সে পারমিশন আমাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই দুইটি গুনাহ থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ারের মধ্যে দিয়ে যদি কোনো দিনই ভাই বোন এই যে দুটি বিষয় জেনে নিতে পারে, এই দুটি গুনাহ থেকে যদি দূরে থাকতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।